আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রেখেছে, আপনি ভালো আছেন বিধায় এই ভিডিওটি আপনার সামনে এসেছে এবং আপনি ক্লিক করেছেন দেখার জন্য। দেখুন, আমরা জানি বর্তমানে বাংলাদেশের বেশ কিছু জেলা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। এটি একটি বিশাল সমস্যা। এই সমস্যার সমাধান আমাদেরই করতে হবে। আবার যদি আমরা অন্যদিকে চিন্তা করি, এটি কোনো সমস্যাই নয়। মাত্র 10 থেকে 11টি জেলা যদি প্লাবিত হয়ে যায়, বাংলাদেশে আরো অনেক জেলা রয়ে গেছে যেখানে কোনো রকম বন্যা হয়নি, কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ আসেনি, তারা তাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবেই চলছে। তাহলে আমরা এতগুলো মানুষ ভালো আছি, এতগুলো মানুষ মিলে সামান্য 10-12টি জেলার মানুষদের পাশে আমরা কেন দাঁড়াতে পারবো না? এখন যদি আমরা বিশ্লেষণ করা শুরু করে দেই, এত বছরে এত পানি হলো না, 2024-এ কি ঘটে গেল যে পানি এই পরিমাণ বাংলাদেশে আসলো, এতে মানুষের কত কষ্ট হচ্ছে, এটা ভাবার সময় আসলে এখন না। এখন সময় হচ্ছে কাজ করার। এখন ওখানে যেতে হবে, ওখানে গিয়ে আমাদেরকে ওই যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই বন্যার পানিতে আটকা পড়ে আছে তাদেরকে উদ্ধার করতে হবে। ওইখানে এখন খাবার পানির প্রচুর সংকট, ওষুধের সংকট, এই সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে। এখন আমরা যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করতে চাই তাহলে এটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। ধরেন যদি আপনি একা 2 লক্ষ টাকা নিয়ে আপনি ওদেরকে সাহায্য করতে গেলেন, ওখানে গিয়ে আপনি তেমন কোনো কাজ করতে পারবেন না। আপনার যে কাজটা করতে হবে, আপনি আপনার এরিয়া থেকে টাকাগুলো কালেক্ট করেন, আপনার গ্রাম থেকে, মহল্লা থেকে, শহর থেকে টাকাগুলো কালেক্ট করে একটা টিম আকারে ওখানে যেতে হবে। আর এই কাজটার একটা বাস্তব অভিজ্ঞতা আমাদের কিন্তু এর আগেও আছে। যখন বাংলাদেশে রোহিঙ্গা সংকট চলতেছিল, রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করছিল, তখন যে সমস্যাটা ছিল ওখানে কিন্তু আমরা গিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ তাদেরকে সাহায্য করেছে। ওইখানে ব্যক্তিগতভাবে গিয়ে তেমন কোনো সুবিধা করা যায় না। তো দেখা যায় যে আপনি যদি ব্যক্তিগতভাবে ওখানে যান তাহলে কি হবে, যারা কাছে আছে আপনি তাদেরকে সাহায্য করতে পারবেন, কিন্তু যারা অনেক দূরে আছে তাদের কাছ পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না। রোহিঙ্গাদের ওই সময় ওখানে তো পাহাড়ি রাস্তা ছিল, তাই শেষ পর্যন্ত পৌঁছানো যায় না। আর এখন তো জল, ওখানে তো প্রচুর পরিমাণে পানি, এই পানিতে আপনি পৌঁছাতে পারবেন না। এই কারণে আপনার এখান থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। এখন আমার ব্যক্তিগত যে মতামত সেটা হলো, আপনারা টিম আকারে যান, পুরো একটা এই তহবিল কালেক্ট করেন, কালেক্ট করে এখানে অল্প মানুষ পাঠান, অল্প মানুষ পাঠিয়ে তারা ওখানে গিয়ে এই কাজটা করুক। এখন আমিও যদি যাই, আপনিও যদি যান, সবাই যদি যায়, এখানে আমাদের যে যাতায়াতের যে কস্ট, সেই কস্টটাও কিন্তু অনেকটা বেশি। আর যদি এই টাকাটাও ওখানে ব্যবহার করা হয়, আমরা ব্যক্তিগতভাবে উপস্থিত না হয়ে, তাহলে কিন্তু এই যে টাকাটা বেশি পরিমাণে আমরা ওদের পিছনে খরচ করতে পারবো। ওনারা যারা ওখানে আছে তাদের এখন সংকট চলছে, কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট আছে যাদের সংকট চলছে না, আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। এখন বিভিন্ন ধরনের ফাউন্ডেশন কিন্তু ওখানে কাজ করছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু ওখানে শুরু থেকেই ভালোভাবে কার্যক্রম পরিচালনা করছে। আপনি যদি চান আপনার এখান থেকে আপনি কিছু টাকা তাদেরকে ডোনেট করলেন, আপনি যদি এইরকম মনে করেন যে না আমি আমার টাকা নিজ হাতে বিতরণ করব, তাহলে অনেক পরিমাণ টাকা আপনি গ্রাম থেকে উঠিয়ে নিতে পারেন, আপনার ফ্যামিলি থেকে উঠাতে পারেন, দেশের অন্যান্য যারা বন্ধু বান্ধব আছে বা বিদেশে যারা আছে তাদের থেকে আপনি কালেক্ট করতে পারেন। কালেক্ট করে আপনি সরাসরি গিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আর যদি আপনি চান যে হ্যাঁ আমার তো আসলে অত পরিমাণ টাকা নেই যে আমি এখন ৫,০০০ টাকা ওনাদের কাছে খরচা করব, এরকম টাকা আমার কাছে নেই। আপনার কাছে তো ২০০ টাকা আছে অথবা ১০০ টাকা তো আছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার যতদূর মনে হয় আপনারা ১০০ টাকা ডোনেট করতে পারবেন না এমন মানুষ নেই। আমরা অবশ্যই অন্তত ১০০ টাকা ডোনেট করতেই পারি। আমরা যদি বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে অথবা বিভিন্ন ধরনের কার্ড থেকে যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা ডোনেট করি, তবুও কিন্তু ওইখানে টাকাটা অ্যাড হবে, তারা আরো বেশি পরিমাণ মানুষকে সাহায্য করতে পারবে। আর যদি আপনারা নিজেরাই গিয়ে উদ্যোগে সে কাজটি করেন, সেটাও সমস্যা নাই, সেটাও হইতে পারে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমার এই চ্যানেলে যে দর্শক যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করে থাকি। বিনিময়ে আমি এখন পর্যন্ত একটি টাকাও আপনাদের থেকে নেইনি। আপনারা আমার কাছ থেকে যতটুকু সাহায্য পেয়েছেন, যে বিভিন্ন বিষয়ে যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন অথবা কমেন্টসে নক করেছেন, চেষ্টা করেছি তাদেরকে আমার যথাসাধ্য অনুযায়ী তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এর বিনিময়ে কিন্তু আমরা কখনোই আপনাদের কাছ থেকে টাকা চাইনি। তো আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন, আপনারা যদি ২০ টাকা করে একত্র করেন, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনেই যদি আপনি ধরেন ৫০ টাকা দিয়ে দিলেন, আপনি কি ৫০ টাকা দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবেন। আপনি যদি ৫০ টাকা করে দিতে পারেন, দেখবেন প্রচুর পরিমাণে একটা হিউজ অ্যামাউন্ট টাকা হয়ে যাবে, সেটা ওখানে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আমার আপনাদের প্রতি আকুল আবেদন যে যারা এই ভিডিওটি দেখছেন, ১০০ টাকা হলেও ৫০ টাকা হলেও এখন এই ডোনেট করে ওনাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এটা আমাদের দাঁড়াতেই হবে, কারণ আমাদের দেশের মানুষ, ওখানে যেই ধর্মেরই লোক থাক, যে বর্ণেরই লোক থাক, ওরা আমাদের ভাই। আমরা একই দেশের মানুষ, একই দেশের বসবাস করি আমরা। তো একজনের বিপদে আর একজনকে এগিয়ে আসতে হবে, অন্যকে দোষ দিয়ে লাভ হবে না। এখন ওনাদের পাশেই আমাদেরকে দাঁড়াতে হবে। তাই আমি আকুল আবেদন করছি, আপনারা ৫০ টাকা হলেও আমাকে দিতে হবে না, আমার বিকাশেও দিতে হবে না, কিছুতেই দিতে হবে না। আপনারা সরাসরি ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনেই টাকাটা ডোনেট করতে পারেন। আপনার মোবাইল ব্যাংকিং থেকে দিতে পারেন, অথবা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েও আপনি ওখানে ডোনেট করতে চাইলে দেখবেন ভিসা কার্ড, তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং, এই সমস্ত অপশনগুলো আসবে, সেখান থেকেও আপনারা এই ডোনেটটা করতে পারেন। এতে আমাদেরই উপকার হবে, দেশেরই উপকার হবে। বিদেশে যারা বসে বসে হাসছে তাদের উচিত জবাব দিতে হবে যে না, আমরা একা নই, আমরা একজন বিপদে পড়লে অন্যজন ঝাঁপিয়ে পড়ি, এই সমস্যার সমাধান আমরাই করব ইনশাআল্লাহ। তাই সবার কাছে আমি আবারও আবেদন করছি, আপনারা আপনাদের যথাসাধ্য চেষ্টা করেন। আমরা যারা ভাবছি যে আসলে ওইখানে যাওয়ার মতো তো এত হিউজ পরিমাণ টাকা আমাদের নেই, আমরা তো অনেক পরিমাণ টাকা ডোনেট করতে পারছি না, আপনি 100 টাকা দান করেন। আপনার পকেটে এখন 500 টাকা আছে, আপনি সেখান থেকে 100 টাকা দিয়ে দেন। আপনি যদি 50 টাকা দিয়ে দেন তাহলেও আপনার যে টাকাটা আছে সেটার 10% আপনি দিয়ে দিলেন। আর যদি কারো কাছে 2 লক্ষ টাকা থাকে, সে যদি সেইখান থেকে 10% দিতে চায় তাহলে কিন্তু তার 20,000 টাকা দেয়া লাগবে। সে যদি 10,000 টাকা দিয়ে দেয়, যদি 5,000 টাকা দেয়, তবুও আপনার দানের সমান হবে না। আল্লাহ তাআলা দেখবেন না যে কার অ্যামাউন্ট কত বেশি, আল্লাহ তাআলা তার দিলের যে কষ্ট, কার দিলের কষ্ট, কার দিলের এখলাস কতটুকু আছে সেটাই দেখবেন। আশা করছি প্রত্যেকেই এই সমস্যার সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।